ভাত, মাছ, চাল, ডাল, ঘর, সংসার, স্ত্রী, সন্তান, বাজার, ব্যবসা, বিদেশ, বিল্ডিং, দালান, এরই নাম যদি হয় মুসলমানের জিন্দিগি, মুসলমানের তৃপ্তি, তো বেঈমানের সাথে তফাৎ কি? কথা বলেন আমারে বলেন। আমি নিজে জিগাইছি, চাচা কেমন আছেন, কি অবস্থা? আল্লাহর রহমতে ভালো। কি বালা? আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ। সাইরগা মাইয়া আল্লাহ আল্লাহ করে বিয়া দিছি, বালা জামাই মানে টাকা পয়সাওয়ালা। কথা বুঝছেন না? এই দুইটা আল্লাহর রহমতে হুজুর আপনার গো দোয়ায় একখান ঘর করছি, বিল্ডিং, চারটা রুম, প্রত্যেক রুমের লগে বাথরুম, ভিতরে রুমডি শুদ্ধ টাইলস, বাথরুমডি উদ্দা টাইলস। আল্লাহু আকবার, কত বড় কপাল। ওনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য। ওনার জিফুত নাতি নাতনি এখন টাইলসে মুতে, আগে মাটিতে মুতত। কত বড় নিয়ামত আল্লাহ ওনারে দিছে, দেখছেন? এখন ঘরে মুতে, আগে উডানে মুতত। খালাস, দুনিয়া বুঝাই দিল। তিন ছেলে বিদেশ, চারটা মেয়ে বিয়ে দিছে, একটা বিল্ডিং করছে, রাস্তার লগে কদ্দুর জায়গা লইছে, ব্যাংকেও কোগা টাকা জমছে। আল্লাহর রহমতে বাজার সদায় খাইয়াটাই আল্লাহর রহমতে আমনগো দোয়ায়, দশ জনের দোয়ায় ভালো আছি, আল্লাহ ভালো রাখছি। বাহ বাহ বাহ, খালাস, এই মুসলমান বলেন না, এই হিসাবের নাম মুসলমান। আমি যদি জিজ্ঞেস করি, তিনটা ছেলে কি নামাজ পড়ে? তিন ছেলের বউ কি পর্দা করে? মেয়েগুলো যে স্বামীর বাড়িতে, ওইখানে পর্দা পুশিদা আছে? সেগুলোর উত্তর, সেগুলোর উত্তর কোথায়? তা এক মোমেনের হিসাব, এক মোমেনের তৃপ্তি বিল্ডিং আর দালানে না ইবাদত আর বন্দিগিতে? তো মোমেন তো হাসবে সেদিন, সবাই নামাজি হবে যেদিন, সবাই নামাজি হবে যেদিন, সবাই আল্লাহর কোরআন পড়বে যেদিন। আপনার ঘরে কেউ নামাজ পড়ে না, আপনার ঘরের সন্তানাদির কলিজার মধ্যে আল্লাহর কোরআন নাই, সে কি পেল আর? ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। নবীজি বলছেন যে কলিজার ভিতরে আল্লাহর কোরআন নাই, খোদার কসম। নবীজি বলেন ওইটা সারা বাড়ি, আলগা বাড়ি, যে বাড়িতে মানুষ থাকে না, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু, কেচ্ছা, ইন্দুর এগুলো থাকে। সারা বাড়ি বুঝেন না, আলগা বাড়ি বুঝেন না? ছয় বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা আল্লাহর কোরআন পড়তে পারে। ষাট বছরের চাচা এত লম্বা হায়াত পার করে আল্লাহর কোরআনটা ছাইয়া ছাইয়াও কদ্দুর শুদ্ধ পারতে পারেন না। এত বড় ব্যর্থ জিন্দিগি নিয়া কবরে কেমনে যাইবেন কাকা? হ্যাঁ, কবর আমনে চাচা শ্বশুর বাড়ি, হ্যাঁ কবর আমনে মামুর বাড়ি পাইছেন, হ্যাঁ আপনি বই এলাকাত মাতবুরি করেন, সাদোয়ানে বইয়া মাতবুরি করেন, বলেন, দয়া করে নিজের উপরে জুলুম করেন না, নিজের উপরে জুলুম করেন না কেউ। আল্লাহকে বাদ দিয়ে বুদ্ধিমান হয় না, রসুলকে বাদ দিয়ে বুদ্ধিমান হয় না। বন্ধু, ছেলেরা তোমাদেরকেও বলি ভাইয়া, জিন্দিগি শুধু মোবাইল, জিন্দিগি শুধু নর্তকী নাচ গান, উলঙ্গ ছবি আর চুলের পেখম আর বন্ধুদের আড্ডা, মোটর সাইকেলের ঘোরাঘুরি, এর নাম জীবন না ভাইয়া। একটি সুস্থ সবল জীবন, তাগড়া জওয়ানি, শরীর, চোখ, নাক, কান, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ সব শক্ত সামর্থ্যবান, এত সুন্দর যৌবন আল্লাহ তাআলা শুধু মোবাইল টিপার জন্য, এত ফালতু কাজের জন্য দেয় নাই ভাই। কোন যুবক এত মাতাল হয় না সত্যিকার অর্থে যদি কেউ যুবক হয়, যে জীবনে কোনো মেহনত নাই, পরিশ্রম নাই, কর্মের উদ্দীপনা নাই, কাজের প্রেরণা নাই, কষ্ট করার মানসিকতা নাই, এটা কোনো নওজোয়ানে না, এটা বুড়া, এটা আধমরা আধ। এত সুন্দর ছেলে আঠারো বিশ বছর, এত শরীরে লড়ে না, এত উঠেই না। তার মা তারে বলছে যে তোর আব্বারে শুধু মায়ের আইন্দা দিছি বা তরকারিটি কদ্দুর দোকানে দিয়া পারতাম না। কিরে পারতি না, ভাল লাগে না, ভাল লাগে না কা, ভাল লাগে না রে, বললাম না ভাল লাগে না, যাইতাম না। হ্যাঁ, এখন যদি বলো বেডি চাইবানি মোবাইলে, নর্তকী দেখবানি মোবাইলে, হ্যাঁ আছে। শয়তানের লগে আড্ডা দিবানি বন্ধু, দুষ্ট নামের কিছু শয়তান সমবয়সী, এগুলোর লগে আড্ডা দিবানি, দিব দৌড়। তার মানে সে পচে গেছে, তার জিন্দিগি পচে গেছে, সে নষ্ট হয়ে গেছে, সে বাদ হয়ে গেছে। যে জীবন রসুলের বাঁধন নাই, নবীকেই যে চিনল না, এত বড় রসুলকে যে কদর করল না, ওহো, আর কত বড় নবী দিলে আমরা কদর করতাম। বলেন না বাবা, এই গোটা কায়নাতের সর্বশ্রেষ্ঠ রসুল আল্লাহ আমাকে দিছেন, আপনাকে দিছেন, এরপরে যে কদর করলো না, তার মতো গাদ্দার, তার মতো দুর্ভাগা, বদনসিব আর কে হইতে পারে? তুমি কেমন নবীরে প্রত্যাখ্যান করলে? তুমি বুঝি নুহু নবী, মুসা নবী, ঈসা নবী শুধু এমন নবী তো না, এ তো শ্রেষ্ঠ নবী। ওনারা তো শুধু নিজ অঞ্চলের নবী, আর আমার নবী তো গোটা কায়নাতের নবী। ওনারা তো শুধু নবী, ইনি তো আখিরি নবী, কেয়ামত পর্যন্তের জন্য উনি একমাত্র আখিরি পয়গম্বর।
হোসনে ইউসুফ দমে ঈসা ইয়দে বাইদা দারি আচে খুবা হামা দারন তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইউসুফের সৌন্দর্য, মুসার হাতের মুজেজা, ঈসার হাতের মুজেজা, সোয়া লক্ষ নবীর যত বৈশিষ্ট্য গুণ মুজেজা, আপনার মাঝে যদি একা তালাশ করি, খোদার কসম নবী আপনার মাঝে সব খুঁজে পাই। তু তনহা দারি, আপনি একাই সব, আপনি একাই সব। আমাদের ফুলচুয়ার হজরত এই মাসে, এই প্রথম শনিবারে, ফুলচুয়ার হজরতের নাম জানেন? আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুম। আমি প্রতি মাসে হজরতের বয়ান শুনি। পহেলা শনিবার, প্রথম শনিবার মাসের ওই ফুলছোঁয়া মাদ্রাসায় হজরত মাগরিব থেকে এসা বয়ান করে। হাজিগঞ্জ বাকিলা এইটাই ফুলছোঁয়া, এই জায়গার নামটাই ফুলছোঁয়া। তো এই এই মাসের বয়ানে হুজুর বলতেছেন নিজে বয়ানের মধ্যে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা অর্ধেক এই গোটা সৃষ্টির অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে দান করছেন, আর বাকি অর্ধেক গোটা সৃষ্টি জগৎকে দান করছেন। বাকি অর্ধেকের কারণে আসমান এত সুন্দর, জমিন এত সুন্দর, পাখি এত সুন্দর, ফুল এত সুন্দর, মানুষ এত সুন্দর, সবকিছু এত সুন্দর। এখন হুজুর বলতেছেন, কিতাবে লিখছে যে এখন নবী তো সৌন্দর্য দুটা ভাগ করে দিলেন, যে অর্ধেক ইউসুফের আর অর্ধেক বাকি সৃষ্টি জীবের, সৃষ্টি জগতের। তো তিনি মা কথা বুঝছেন না, উনি নিজে রয়েছে না, তো তবু আপনার সৌন্দর্য বলেন এবার, বুঝেন নাই কথা? আমরা যেন নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক ইউসুফের, অর্ধেক বাকি সৃষ্টি জগতের, আপনারটা আপনারটা বলেন। তো হযরত বলেন যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইছেন, উম্মত বুঝে নাও, ইউসুফের সৌন্দর্য অর্ধেক, বাকি সৃষ্টির সৌন্দর্য অর্ধেক, আর সবটা সৌন্দর্য একা মুহাম্মদের। সবটা সুন্দর একসাথে না। তিনি কেমন সুন্দর ছিলেন, গোটা কায়নাতের সমস্ত সৌন্দর্য যেন আল্লাহ বন্ধুকে একা দিয়ে দিলেন। वो খালিকিয়ত মে বেমিসাল, ये হুসন সুরত মে বেমিসাল। তিনি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে যেমন তুলনাহীন, ইনি মুহাম্মদ সৌন্দর্য আর রূপে গুণে তুলনাহীন, তুলনা। এজন্য বন্ধু আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলছেন, বান্দা আমি সবচেয়ে বড় দৌলত তোমাদেরকে দিছি, আমার রসুল দিয়েছি, ভাত মাছ চাল ডাল সবাই রে দেই বেটা, এটি কিচ্ছু না। ওই ফুত বিদেশ, আমনের ফুত ইটালি থাকে, হ্যাঁ রে বাপরে, চা দোয়ানে বইয়ে যে মানে আপনি ঠেঙ্গালগি দিয়া, হ্যাঁ ইটালির থাকে আপনার ছেলে। তো ইটালি থাকলে কি হয়েছে? ইটালি থাকলে একবার সান কপাল নাকি?
লন্ডন থাকলে এটা একবারে কপাল। তো যারা ইটালিতে জন্ম নিছে, আপনি কথা বোঝেন নাই, আপনার ফুতে এন থেকে ইটালি গেলে যদি এত ভাগ্য হয় আপনার, তো যেতে ইটালির জন্ম নিছে, লন্ডনে যেতে জন্ম নিছে, আমেরিকায় যেতে জন্ম নিছে, তে কেমন কপাল? তার তো মনে পুরোটাই কপাল, তার তো মনে চোখও নাই নাকও নাই, কপালের কারণে। কি ভাই? অথচ সে তো কাফের। কাফের কিনা বলেন তো? তাইলে সে কিসের ভাগ্যবান আবার? এজন্য আমি ছোট করতেছি না প্রবাসীকে, আমি বুঝাইতে চাচ্ছি এটা, এগুলো কোনো সফলতার হিসাব না। সফলতার হিসাব হলো বন্দিগি। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলে মুমিন সফল হয়েছে। যদি বলি আল্লাহ কেমনে সফল হইছে, ফুত বিদেশ পাঠাইয়া, বাড়িতে বিল্ডিং কইরা, না না, আল্লাহ বলে যেই মুমিনরা নামাজ পড়েছে বিনয়ের সাথে, খুশুয়ের সাথে, তারাই কেবল সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা সমস্ত মন্দ কথা কাজ থেকে নিজেকে বিরত রেখেছে, সেই ইমানদাররা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা হিসাব করে করে যাকাত আদায় করেছে, আল্লাহ বলেন ওই মুমিনরা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের লজ্জাস্থানকে হারাম থেকে হেফাজত করেছে, গুনার কাজে ব্যবহার করে নাই, ওই মুমিনরা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আল্লাহ বলে যারা আমানত রক্ষা করেছে, ওয়াদা ঠিক রেখেছে, তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা যথাসময়ে ঠিক ঠিক নামাজ আদায় করেছে তারা সফল হয়েছে। এবার বলেন আল্লাহ কেমন সফল তারা? আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হয়ে গেছে। এইটারে বলে সফলতা। কোনটারে বলে সফলতা? ভাতের থালা, ভাতে আমরা আপেল খায়, ওটা মালটা খা, কি অবস্থা দাদা আসেননি? আসি আল্লাহ আসি। পান খায়, বন খায়, চা খায়, বিড়ি খায়, গপ মারে, ষোলো কয়, শিউলি কয়, বাবা বাহ। হ্যাঁ, না না বান্দা, আল্লাহ বলেন এগুলো কোনোটাই সফল না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। রব্বুল আলামিন বলে, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ বলে বান্দা শুনো, সেই কেবল সফল হলো। ফাকাদ ফাজা, সে কি হলো? সফল হলো। সফলতা জান্নাত পেলে, ব্যর্থ জাহান্নামে গেলে। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে নাফরমান পাপী চিরস্থায়ী জাহান্নামে থাকবে। লা ইউফাত্তারু আনহুম, কোটি কোটি বছরে জাহান্নামীকে এক সেকেন্ডের বিরতি দেয়া হবে না। লক্ষ কোটি বার জাহান্নামী বলবে, মাওলা এই ভীষণ আগুন থেকে আমারে একটু বিরতি দেন, চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট বিরতি দেন। আল্লাহ বলবে না না, অহুম ফিহি মুবলিসুন। আল্লাহ বলেন জাহান্নামী এক সেকেন্ডের জন্য কোনোদিন হাসবে না, মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে। কোটি কোটি বছরে কোনোদিন হাসি ফুটবে না। আমার বন্ধু জেলখানার আসামিও তো হাসে, হাসে কিনা? কখনো কখনো। মারাত্মক ক্যান্সার রুগীও তো কখনো কখনো হাসে, হাসে কিনা বলেন? পৃথিবীর সবচেয়ে পেরেশানি মানুষটাও তো কখনো কখনো হাসে। তো রব্বুল আলামিন বলেন কোটি কোটি বছরে জাহান্নামী কোনোদিন হাসবে না। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলবে বান্দা আমি তোমার উপরে জুলুম করি নাই, তুমি নিজেই আমার হুকুম পালন না করে নিজের উপরে জুলুম করেছ। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। আহা, শেষ পর্যন্ত জাহান্নামী নাফরমান, জাহান্নামের ফেরেশতা যিনি প্রধান ফেরেশতা তার নাম হচ্ছে মালিক। ওই মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, কোরআনে আছে ওয়ানাদাউ ইয়া মালিকু, জাহান্নামী বলবে মালিক ফেরেশতাকে, হে মালিক তোমার আল্লাহকে বলো না এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে শেষ করে দিতে, আমি যে আর পারছি না রে, আমি যে আর পারছি না। আপনারে যদি প্রচন্ড গরমের মধ্যে এক সুতা নড়তেও না দেয়, ঘন্টার পর ঘন্টা যদি প্রখর রৌদ্রের মধ্যে ফেলে রাখে, মরতে কতক্ষণ লাগবে? তো জাহান্নামী বলবে ফেরেশতা বলো না আল্লাহকে আমারে মৌত দিয়া দিতে। ক্বালা ইন্নাকুম মাকিসুন, ফেরেশতা বলবে না নাফরমান, এখানে কোনোদিন মৃত্যু হবে না, এভাবেই অনন্তকাল পড়ে থাকতে হবে।
আল্লাহ আমারে মাফ করে দেয়। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। এজন্য বন্ধু আল্লাহ বলেন, মুমিন, সবচেয়ে বড় দৌলত তোমারে আমি রাসূল দিয়েছি। তুমি জানো না এমন একটা বন্ধু দিছি যে বন্ধুর প্রতিটা কষ্ট আমার কলিজা ছিঁড়ে ফেলে। আমি আমার বন্ধুর দিকে তাকায়া থাকি। কোরআন শরীফে আছে, আল্লাহ নবীকে সরাসরি বলছে, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি আল্লাহ সরাসরি আপনাকে দেখতে থাকি। এতটা ভালোবাসি বন্ধু, এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি আপনাকে। নবীজি কোরআন নাজিল হইলে জিব্রাইলের সাথে বাচ্চাদের মতো বারবার মুখস্থ করার জন্য জিব্বা নাড়াইয়া নাড়াইয়া পড়তেন। বাচ্চারা যেমনে পড়ে, মক্তবের বাচ্চা দেখেন না বারবার পড়ে, পড়ে কি না? তো আল্লাহর নবীও জিব্রাইলের সাথে বারবার পড়তেন। কোরআন নাজিল হলে জিব্রাইল বলতো দালিকাল কিতাব, নবীও বলতেন দালিকাল কিতাব লা রাইবা ফি, নবীও বলতেন লা রাইবা ফি, লা রাইবা ফি, লা রাইবা ফি। মনে করেন এভাবে তিনবার চারবার বলতেন। তো এতে করে জিব্বা নাড়াইতো, ঠোঁট নাড়াইতো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া বললেন, বন্ধু আপনি যে ওই জিব্বা নাড়ান আমার তো কষ্ট হয়, আপনি জিব্বা নাড়াইলে বন্ধু আমার কষ্ট হয়। লা তুহাররিক বিহি লিসানাকা, এখন থেকে আর জিব্বা নাড়াইয়েন না, আপনি শুধু জিব্রাইল নাজিল করলে শুনবেন, বাকি আপনার মুখস্থ করানো, উম্মতের সামনে বলা, সবটা আমি আল্লাহ আমার দায়িত্বে নিলাম। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। এজন্য হাফেজে কোরআন বাচ্চাকে হাফেজ বানায় না, রব্বে কারীমের রহমার করম বাচ্চাকে হাফেজ বানায়। আপনি কি তা মনে করছেন? কি মনে করছেন? যেই বাচ্চাকে পাগড়ি দেওয়া হলো, গোটা কায়নাতের সর্বশ্রেষ্ঠ মর্যাদা দেওয়া হলো। আপনি তো এটা পাগড়ি মনে করেন না, এটা দুইশো টাকার জিনিস না দোস্ত আমার, এটা গোটা কায়নাতের সেরা ইজ্জত। আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়াবাসী হাফেজে কোরআনকে তোরা কি দিলি? এগুলো কিছুই না, দেব তো আমি। দেখবি হাসরের ময়দানে আমি মালিক এই তালেবে এলেম কোরআন পড়নেওয়ালারে আমি কি ইজ্জত দেব। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ সরাসরি বলবেন, আমার বান্দা, আমার কোরআন পড়তে থাকো, জান্নাতের উপরে উঠতে থাকো। আবার বলবেন, তাড়াহুড়া করে পড়ো না, আস্তে আস্তে ধীরে ধীরে দুনিয়ায় যেমনে পড়তা এমনি ধীরে ধীরে পড়ো। ওই যে সুবহানাকা পড়ছে বাচ্চা, হ্যাঁ, ছোট বাচ্চার কষ্ট হয়েছে পড়তে, ঠিক না? তো আল্লাহ বলবেন ধীরে ধীরে পড়ো বান্দা। আর উপরের দিকে আমি এমনি কই আর কি, আসলে কি জানেন, আমি বলি যে আল্লাহ বলছে লিফটে দাঁড়াও, সুইচ আমি টিপমু, আমি বন্ধ করব, তুমি সুইচ টিপবা না। ওই লিফটে ঢুকলে সুইচ টিপন লাগে, মানে আপনি কোন তালায় নামবেন এটা টিপ দন লাগে না, নয়তো এটা নিজে নিজে উঠবো। এটা আমি আপনি টিপ দিতে হবে কিনা যে আপনি কোন তালায় নামবেন। তো রব্বুল আলামিন বলে বান্দা তুমি টিপ দিও না, তুমি চালু করো না, তুমি শুধু দাঁড়াও আর পড়ো, উপরে উঠতে থাকো। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, পড়তে পড়তে থামবা যেখানে, লিফট অটো থেমে যাবে সেখানে। হ্যাঁ, কি ভাবছেন আপনি? কি ভাবছেন? কি ভাবছেন? এতটা ছোট্ট বাচ্চা এতটা সুন্দর আল্লাহর কোরআন পড়তে পারে, হাফেজে কোরআন হইল। আমি তো প্রায় বলি মিয়া, আমাদের এই কওমি মাদ্রাসাগুলো কি করে? আরে ছয় বছরের, সাত বছরের, আট বছরের অবুঝ বাচ্চা বাড়িতে দুষ্টামি করে, দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, এমন নড়াচড়া দুষ্টমি করেন না, এ সারাক্ষণ নড়াচড়া করে। সব বাচ্চাই, বাচ্চা মানেই একটু দৌড়াদৌড়ি করে, এটা অপরাধ না, এটা দোষ না। এই ছয় বছরের সাত বছরের বাচ্চা, অবুঝ বাচ্চা আপনাদের কাছ থেকে আমরা নেই, চার বছরের মাথাত, পাঁচ বছরের মাথাত আপনার সেই অবুঝ বাচ্চাটাকে হাফেজে কোরআন হিসাবে আপনাদের হাতে বুঝাই দিই। নিছিলাম এক অবুঝ সন্তান, বুঝাই দিলাম হাফেজে কোরআন। হুম, কোরআন শরীফে আছে, আল্লাহ মুসা নবীর মারে বলছিল, মুসার মা ছেলেটা আমারে দাও, পানিতে হালায়া দাও, কোলের বাচ্চা বাক্সত বইরা। তো মা যেন জিজ্ঞাসা করছে, আল্লাহ আমার ফুত আমারে আবার ফিরাই দিবেননি? আল্লাহ বলছেন, আমি ওয়াদা দিলাম মুসার মা, আমি শুধু ফিরাইয়া দেব না, তুমি আমারে একটা অবুঝ বাচ্চা দিবা, আমি আল্লাহ ওরে রসুল বানায়া নবী বানায়া তোমার কাছে ফেরত দেব। ইন্না রাদ্দুহু ইলাইকে ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, আমি তারে রসুল বানিয়ে ফেরত দেব। তা আমরাও যেন বলি, আপনি আমার একটা বাচ্চা দেন, আমি আপনার একটা হাফেজে কোরআন দেব ইনশাআল্লাহ, মালিকের দয়া। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কদর করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কদর করেন, নবীজির কথাকে কদর করে। হ্যাঁ, এখানে তো শুধু বাচ্চাকে পাগড়ি দেওয়া হইল, হাসরের ময়দানে রব্বুল আলামিন বলবে ওরে বাচ্চারে পরে, আগে বাচ্চার মা বাপকে সম্মানিত করো। উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, মা বাবার মাথায় নূরের মুকুট পরিয়ে দেওয়া হয়। এজন্য নিয়ত করতে পারি না যে আমরা আমাদের সন্তানকে আল্লাহর কোরআন শিখাবো? বলেন ইনশাআল্লাহ। বলেন নিয়ত করেন ইনশাআল্লাহ। পরে যারা বিয়া করে না তারাও নিয়ত করো মিয়া, আল্লাহ বিবাহ করাইলে সন্তান দিলে পড়াইবা ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আপনি আজীব কথা শুনেন, আমি আজকে দুই হাজার চার সাল থেকে চব্বিশ, প্রায় বিশ একুশ বছর হয় ওয়াজের বয়স, কম হয়েছে না তো আল্লাহর দয়ায়। আমি এমন মানুষ দেখছি, এখানে বিশ্বাস করেন, মাদ্রাসায় বাচ্চারে পড়তে দিয়ে আমার কাছে আইয়া কইছে, হুজুর আমি সেই ছেলে যে ছেলে অবিবাহিত অবস্থায় মাহফিলে নিয়ত করছিলাম পুতেরে মাদ্রাসাত পড়ামু, বিয়ে করে বাচ্চা হইছে, আজকে সেই ওয়াদা পূরণ করে মাদ্রাসায় দিছি, আপনার কাছে দোয়ার লেগে আইছি। হ্যাঁ, এই জন্য ইনশাআল্লাহ নিয়ত করি। আল্লাহ তাআলা শেষ কথা হলো, আল্লাহ বলেন এবার পৃথিবীবাসী শোনো, মোমেন ইমানদাররা, আমি কেন রসুল দিলাম, আমি কেন নবী দিলাম, আমি রসুল কেন দিলাম তোমাদেরকে? তিন উদ্দেশ্যে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এই এতক্ষণ যে কথা বললাম, আল্লাহ বলেন আমি আমার সবচেয়ে প্রিয় রসুলকে এজন্য তোমাদের কাছে দিলাম। এক নাম্বার উদ্দেশ্য, তিনি তোমাদেরকে আমার কোরআন তেলাওয়াত করে শোনাবেন, কোরআন শিখাবেন। এজন্য কোরআন শিখানো, কোরআন তিলাওয়াত করা, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের এক নাম্বার জিম্মাদারি, এক নাম্বার। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম সম্পর্ক হবে কোরআনুল করিমের তেলাওয়াতের মাধ্যমে, আপনি এবং আপনার সন্তান। আল্লাহ তৌফিক দান করেন। ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ বলেন রসুল আমি পাঠিয়েছি। দ্বিতীয় কারণ হলো তিনি মানুষের অন্তরকে সমস্ত মন্দ অভ্যাস থেকে মুক্ত করে পবিত্র করে অন্তরটাকে বিশুদ্ধ পবিত্র বানায়া দিবেন। তিন নাম্বার হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিন নম্বর উদ্দেশ্য আল্লাহ বলেন আমার কোরআন এবং আমার রসুলের সুন্নার মাধ্যমে একজন মানুষের পুরা জিন্দিগি কিভাবে চালাবে এটা হাতে কলমে তিনি শিখাইয়া দিবেন। এই এক, কোরআনুল করিমের তেলাওয়াত করবেন। দুই, অন্তর পবিত্র করবেন। তিন, কোরআন সুন্নার আলোকে জীবন সাজিয়ে দেবেন। এই তিন উদ্দেশ্যে আমি রসুলকে পাঠিয়েছি। নবীজি তেইশ বছরে এই তিন মেহনত করেছে, উম্মতকে কোরআন শিখাইছেন, উম্মতের অন্তর পবিত্র করেছেন, সাহাবীদের সাহাবীদেরকে পুরা জিন্দিগি একেবারে পেশাব পায়খানা, অজু, গোসল, রাত দিন একেবারে পানি খাওয়ার সময় নিঃশ্বাস ফালানো, এইটা পর্যন্ত হাতে কলমে শিখায় দিছে।
শিখায়। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ বলেন, কোরআনুল কারীমের তেলাওয়াত ব্যতীত, অন্তর পবিত্র করা ব্যতীত, কোরআন সুন্নাহর আলোকে জীবন সাজানো ব্যতীত, এ বাকি এগুলো বাদ দিয়া যার জীবন, সে স্পষ্ট গোমরাহ, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, পথভ্রষ্ট। হ্যাঁ, এটা কোরআনের আয়াত। এজন্য যার জীবনে কোরআনের তিলাওয়াত না, আপনি পথ হারা। যে অন্তর পবিত্র করার মেহনত করে নাই, পথ হারা, গোমরা। যে কোরআন সুন্নার আলোকে জীবন সাজাইতে পারে নাই, চেষ্টাও করে নাই, হয় মূলত গোমরা, পথ হারা। সে উত্তম মানুষ হইতে পারে নাই, সে মানুষের মতো মানুষ হয় নাই, সে সভ্য মানুষ হয় না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, এখন আপনি দেখেন আমাদের মাদ্রাসাগুলো কোরআনুল করিমের তেলাওয়াত শিখায়, অন্তর পবিত্র করার মেহনত করায়, গুনাহ থেকে বাঁচাবার চেষ্টা করে, হারাম থেকে বাঁচাবার চেষ্টা করে। যার করে আমাদের মসজিদের ইমাম, মাদ্রাসার ওয়া হুজুর দশ হাজার আট হাজার টাকা বেতনেও সারাটা বছর হালালের উপরে জিন্দিগি কাটায়। কারো কারো হাজার টাকা, লাখ টাকা, কোটি টাকা থাকার পরেও কিস্তি শেষ হয় না, কিস্তি শেষ, কিস্তি আরো বাড়ে, কিস্তি বাড়ে। কিরে বেটা, হারামখোরের কিস্তি শেষ হয় না। আমার একটা পুরান বয়ান আছে, হারামখোর তোর কিস্তি শেষ হবে না, কিস্তি শেষ হবে না। নাফরমানের কিস্তি শেষ হয় না, অভাব যায় না। ইমানদারের হাসি শেষ হয় না, মুমিনের হাসি শেষ হয় না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য মাদ্রাসা আমাদের নবীর এই তিন মেহনত, কোরআনুল করিমের তেলাওয়াত, অন্তর বিশুদ্ধ এবং কোরআন সুন্নার আলোকে জীবন গঠন, এটা শিখায়, এটা শিখায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের প্রতিচ্ছবি মাদ্রাসার পড়ালেখা। এজন্য আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিন শিখাবেন। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা আপনাদের কাছে মেহনত করতেছে। আপনারা জানেন না, এই রশিদিয়া মাদ্রাসা, যেই হজরতের বরকতে এই মাদ্রাসা, ফেনী জামিয়া রশিদিয়া, উনি সারা পৃথিবী বিখ্যাত মানুষ, সারা বাংলাদেশ না। রশিদিয়ার হজরত আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব সারা পৃথিবী বিখ্যাত মানুষ, সারা পৃথিবী। দুনিয়াতে কেউ যদি সুন্দর চমৎকার একটি মাদ্রাসা দেখতে চায় যে কতটা সুন্দর হইতে পারে, ফেনী রশিদিয়া মাদ্রাসা তার নমুনা। আপনি দেখে আসেন কোনোদিন। প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার ছাত্র পড়ালেখা করে ওখানে, সাড়ে সাত হাজারের মতো, দুইশোর উপরে উস্তাদ ওইখানে মাদ্রাসায় পড়ায়। সবাই মেহনতি, উস্তাদ ছাত্র দেখলে মনে হবে না, সব ফিকির মানুষ। হ্যাঁ, এই যে বন্যায় খুব মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, লাখ লাখ টাকার কিতাব আপনার ভিজে গেছে, জেনারেটরের দুই কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে, আরো অনেক, পুরোটা মাদ্রাসা ডুবে গেছে। কিন্তু হযরত একদিনের জন্য মাদ্রাসা ছাড়ে নাই, বরঞ্চ আশপাশের মহল্লার হাজার হাজার মানুষকে প্রতিদিন মাদ্রাসা থেকে মেহমানদারি করে। ওরে ভাইয়া, এই জন্য আলহামদুলিল্লাহ, এই বরকতের নাম এটা। আপনাদের এই মাদ্রাসাও ইনশাআল্লাহ জামিয়া রশিদিয়া। অতএব আপনারা ভাগ্যবান, নিঃসন্দেহে ভাগ্যবান। আপনারা এই মাদ্রাসাকে কদর করবেন, মাদ্রাসার ঋণগুলো যেন পূরণ হয়ে যায়। সবাই ইনশাআল্লাহ একটু একটু করে দিয়েন, দিবেন তো ইনশাআল্লাহ। আশা করি অনেকে দিছেন, দিচ্ছেন, ইতিপূর্বেও দিছেন, সামনের দিনেও দিবেন। কখনো প্রকাশ্যে দিবেন, কখনো গোপনে দিবেন। দোনোভাবেই আল্লাহর কোরআনে দান করার প্রতি উৎসাহিত আছে। প্রকাশ্যে দিলেও গুনাহ নাই যদি ইখলাস থাকে, গোপনে দিলেও গুনাহ নাই যদি ইখলাস থাকে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এজন্য সবাই প্রত্যেকে এই মাদ্রাসার প্রতি আন্তরিকতা রাখবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমরা খুশি তো, তাহলে এটাকে কদর করব, এটাকে কদর করে। ভালোবাসা, ভালোবাসা শুধু বিরিয়ানি দিয়া খিচুড়ি দিয়া না, ভালোবাসা সুন্নাতের অনুসরণের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।